হাস্যকর অভিযোগ প্রথম কথা বলি যে অভিযোগটি একেবারে ভিত্তিহীন আর দ্বিতীয় কথা হচ্ছে যে হাস্যকর এই কারণে বললাম যে এত বড় ওর কথা অনুযায়ী যদি আমি চলি একটা সিন্ডিকেট চলে বা কয়লার বিভিন্ন ব্যবসা চলছে সেখানে কাউন্সিলার একটা চুনুপুটি মাত্র কাউন্সিলারের সেই ক্ষমতাই থাকে না যে সে এত বড় একটা ব্যবসা সে ডিল করবে তো অভিযোগও ভিত্তিহীন এবং যে অভিযোগটা করছে সেটা অত্যন্ত হাস্যকর আমরা দলের বিভিন্ন স্তরে এইটা জানিয়েছি দল নিশ্চয়ই সেই ব্যবস্থা নেবে আর আমি দুটো কথা বলতে চাই অভিযোগকারীর সম্পর্কে তার কিছু প্রিভিয়াস ট্র্যাক রেকর্ড আমি জানাতে চাই আপনাদের মাধ্যম দিয়ে যে আমাদের এখানকার মানুষ ম্যাক্সিমাম জনি নাইনটি পারসেন্ট মানুষই জানে যে তার নেচারটা কী তার মেন্টালও ডিফেক্ট আছে এবং সে বিভিন্ন সময় তার স্বার্থ সিদ্ধিতে যখন ব্যাঘাত ঘটে সে বিভিন্ন জায়গায় এইভাবে আঘাত করতে থাকে এবং তার আঘাত করার এই একটা অস্ত্র হচ্ছে সোশ্যাল মিডিয়া সে সোশ্যাল মিডিয়ায় ফেসবুক লাইভ করে নিজেকে হিরো ভাবতে থাকে এবং সেই নিজেকে হিরো ভেবে সে বিভিন্ন রকম মন্তব্য যার কোনো ভিত্তি থাকে না সে বিভিন্ন জনের মাধ্যমে করতে থাকে এবার আমার বিরুদ্ধে এই কিছু দিন ধরে কিছু মাস ধরে সে বিভিন্ন রকম অভিযোগ করে যাচ্ছে তার কারণটা কী তার কারণ হচ্ছে যে আমার প্রতি তার কিছু ব্যক্তিগত আক্রোশ তৈরি হয়েছে কিছু পার্সোনাল গ্রাজ থেকে সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাকে ডিফেম করার চেষ্টা করছে আমার সম্মানহানি করছে তার কারণ যখন কাউন্সিলার ইলেকশনের আগে ক্যাম্পেনিং চলে সে আমার সাথে ছিল ক্যাম্পেন চলাকালীন সে বিভিন্ন প্রচারে বিভিন্ন জায়গায় আমার হয়ে গেছে আমার সাথে থেকেছে পরে আমি বুঝতে পারি তার উদ্দেশ্য একটাই ছিল যদি আমি কাউন্সিলর হতে পারি তাহলে সে বিভিন্ন ক্ষমতা তাকে যেন দেওয়া হয় যাতে সেটার সে অপপ্রয়োগ করতে পারে রকম না আমার আগের কাউন্সিলারে যে টেনিটি ছিল আমি আসার আগে সেই সময় তার একটা পাবলিক ইমেজ খুব খারাপ হয়েছিল সে বিভিন্ন জায়গা থেকে টাকা তুলতো কাউকে বলতো বাড়ি করে দেবো কাউকে বলতো সার্টিফিকেট বানিয়ে দেবো কাউকে বলতে আমি গিয়ে ডেথ সার্টিফিকেট করিয়ে এনে দিয়েছি এবং আপনারা মানে প্রশাসনের কাছে খবর নিলে জানতে পারবেন যে কিছু মহিলা প্রায় কয়েকশো মহিলা মিলে এই মনতোষ মুখার্জির বিরুদ্ধে একটা এফআইআর দায়ের করা হয়েছিল কি কারণ না সেই সেই সমস্ত মহিলাদের কাছ থেকে বেশ কিছু মোটা অঙ্কের টাকা তুলে নিয়েছিল তাদের বাড়ি বানিয়ে দেবে বলে তাদেরকে মিথ্যা প্রতিশ্রুতি দেওয়া হয়েছিল এই নিয়ে তার বিরুদ্ধে কমপ্লেনও করা হয়েছে আপনারা চাইলে প্রশাসনের কাছ থেকে সেই কপি আপনারা পেতে পারেন তো আমি কাউন্সিলর হওয়ার পর প্রথমেই এসে এই জায়গাটাতে তাকে আটকানোর চেষ্টা করি যে আমাদের সাথে থাকলে দলের ভাবমূর্তি নষ্ট কাজ করা যাবে না তুমি দলের হয়ে কাজ করো তুমি কাউন্সিলরের হয়ে কাজ করো কিন্তু মানুষের কাছ থেকে কোনো তাদেরকে ভাওতাবাজি দিয়ে তাদের কাছ থেকে যে সরকারি পরিষেবা দেওয়ার নাম করে তাদের কাছ থেকে কোনো টাকা তোলা যাবে না তখন থেকেই তার আমার ওপরে একটা আক্রোশ তৈরি হয় কারণ আমি চাইনি চেয়েছিলাম যে ট্রান্সপারেন্টভাবে যাতে আমাদের এই কাউন্সিলারশিপটা চলে এবং আমরা সরকারি পরিষেবা মানুষের মধ্যে পৌঁছে দিতে পারি হ্যাঁ এটা ঠিক কথা যে হয়তো পাঁচশো জনের করতে পারছি একশো জনের করতে পারছি না সেটা আলাদা ব্যাপার কিন্তু তাই বলে এই টাকা তোলা মানুষের কাছ থেকে এটা করতে পারিনি এবং তাকে প্রথমেই এসে আমি এটা সতর্ক করে দিয়েছিলাম কিন্তু তাকে সেই সতর্ক করার পরেও সে নিজের কাজ চালিয়ে যাচ্ছিল বলে আমি তাকে বাধা দিই তখন থেকে তার আমার উপর একটা পার্সোনাল ব্রাশ তৈরি হয় এবং সে বিভিন্ন অ্যাঙ্গেল থেকে যেদিন যেটা তার মনে হয় যেদিন যে ইস্যুটা তার মনে হয় সে সেটা নিয়ে আর ফেসবুক লাইভ করতে বসে যায় বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আমাকে ডিফেম করার চেষ্টা করছে কিন্তু ওর নেচার আমাদের এরিয়া সবাই জানে ওর অ্যাগেনস্ট কমপ্লেন বিভিন্ন অ্যাঙ্গেল থেকে আছে ওই যে মহিলাদের কথা বললাম কিছুদিন আগে আমাদের এখানে দুর্গাপূজা কমিটিকে নিয়ে সে বিভিন্নভাবে নোংরা কথা বলেছিল এবং তারাও তার অ্যাগেনস্টে কমপ্লেন করেছে তো আমি একা না তার যখন যার সাথে স্বার্থ সিদ্ধি ঘটে না স্বার্থ সিদ্ধির ব্যাঘাত ঘটে সে এরকম করে একটা ফেসবুক লাইভ তৈরি করে এবং আমার প্রতি পার্সোনাল ডাজ থেকে সে এগুলো করছে তো সুতরাং অভিযোগকারী নিয়ে আমি এই কথাগুলো জানালাম আর অভিযোগ তো অবশ্যই সম্পূর্ণভাবে ভিত্তিহীন আপনারা আমার উচ্চতরের যারা নেতৃত্ব রয়েছেন আপনারা সেখানেও কথা বলতে পারেন আশা করি সেখান থেকে আপনারা সঠিক উত্তর পেয়ে যাবেন হ্যাঁ আমি অনেকবার জানিয়েছি যেহেতু যে অভিযোগ করছে সে একজন আমাদের কুলটি ব্লক তৃণমূল কংগ্রেস মাদারের ব্লক সেক্রেটারি পদে রয়েছে সেই সূত্র ধরেই আমার ব্লক প্রেসিডেন্টকে জানানো আমি বহুবার জানিয়েছি যে যাতে একটা মানে নেতৃত্বের সে আছে আমাদের দলের মধ্যে আছে সে থেকে দলের ভাবমূর্তি নষ্ট করার চেষ্টা করছে হয়তো সে করছে যেহেতু আমি স্বার্থ সিদ্ধি হতে দিইনি কিন্তু একটা দলের কাউন্সিলারকে করা মানে তো দলকেও ডিফেন্ড করা সেই অ্যাঙ্গেল থেকে আমি ব্লক প্রেসিডেন্টকে বারংবার জানিয়েছি এটার বিরুদ্ধে ব্যবস্থা করার হয়তো ওনারা ব্যবস্থা নিয়েছেন কিন্তু সেটা ফলপ্রসূ হয়নি সেই ব্যাপারটা ওনারাই ভালো বলতে পারেন হ্যাঁ অভিযোগ আমরা অলরেডি কুলটি থানায় একটা জানিয়েছি এবং আমরা সাইবার ক্রাইমেও জানাবো আমরা ডিফেমেশনও মামলা করারও চেষ্টা করছি আমরা এটা নিয়ে এগোবো মুনমুন মুখার্জি ওয়ার্ড কাউন্সিলর ষোলো নম্বর ওয়ার্ড যেখানে যারা যারা কয়লা চালাচ্ছে এখানে খুকু ঘোষ কানায় দাসের ওপেন কয়লা চলছে ষোলো নম্বর ওয়ার্ডে সিন্ডিকেট কয়লা চালাচ্ছে পুলিশ আছে সবার ফোন বাজেয়াপ্ত করা হবে দু মাস ধরে কার কোথায় কম্পিউটার কাউন্সিলার বাবার সমস্ত ফোন বাজেপ্তা করা হোক সত্যি মিথ্যা প্রকাশ হয়ে যাবে এলাকায় কয়লা চলছে কাউন্সিলারকে বাদ দিয়ে তাকে শেখাবেন ইনি কাউন্সিলার হওয়ার পর রাজনীতি তার আগে ইনি রাজনীতি করতেন না দলের টিকিট পেয়েছে কাউন্সিলার হওয়ার পর তৃণমূল আমরা পার্টিতে কিছু না পেয়েও তৃণমূল আমাদের এলাকাতে আমি অভিযোগ করছি বিজেপির সাথে গোপন আতাত করে শুধুমাত্র পৌরসভাতে তৃণমূল কংগ্রেস জিতবে আমাদের এলাকায় ব্লক প্রেসিডেন্ট ছিল আমাদের এলাকার কাউন্সিলার পৌরসভায় এখানে গোপন সেটিং পৌরসভায় তৃণমূল জিতবে বিধানসভা লোকসভায় বিজেপিকে জেতানো হবে এবং কয়লাটা বিজেপি চালায় গরু পাচারের যদি কেউ দায়ী থাকে তার মূল বিজেপি বিজেপি এখানে কয়লা চালাচ্ছে অথচ তৃণমূল কাউন্সিলার ঠুটো জগন্নাথ যে বিজেপির সিআইসএফ এর কয়লা চলছে বিসিসিএল এর কয়লা চলছে তিনি একটা কথা বলার ক্ষমতা নাই কেন আর এই কাউন্সিলার যখন থেকে কাউন্সিলার হয়েছে আমাদের এলাকায় প্রত্যেক তৃণমূল কংগ্রেসকে অপমান করা হয়েছে এই কাউন্সিলার যতদিন কাউন্সিলার হয়েছিল এই কাউন্সিলার আমাদের এলাকায় তৃণমূল কংগ্রেস যারা পুরনো কর্মী সবাইকে জিজ্ঞেস করুন একাই মনুদা কোনো ব্যাপার না বিজেপি যদি কয়লা চালাচ্ছে কাউন্সিলার ফোটো জগন্নাথ হয়ে বসে আছে ভোটের নির্বাচনে বারবার যে লোকসভা বিধানসভায় হারে এবং এর পেছনে দল কারণ কেন দেখবে না পৌরসভায় আপনি জিতবেন আবার লোকসভা বিধানসভায় হারবেন আপনি পার্টির নেতৃত্ব দেবেন এই কাউন্সিলারের কথা মতো ষোলো নম্বর ওয়ার্ডের আমি তেইশ বছরের তৃণমূল কংগ্রেস করি আমাকে বাদ দিয়ে দেওয়া হয়েছে কারণটা কি কারণটা ইললিগেল ব্যবসার সাথে সমঝোতা না করে আমি চলি তার বাবা দীর্ঘ বছর ব্লক ছিল আমি ওই অফিসে পেচ্ছাপ করতে চাইনি দল মলয় বাবু বিধান বাবু আমাদের গীতাঞ্জলি ম্যারেজ হল ষোলো নম্বর ওয়ার্ডে বসেছিল মনমুন মুখার্জি না আপনারা মনে করুন এটা মমতা বন্দ্যোপাধ্যায় প্রার্থী সেই মমতা বন্দ্যোপাধ্যায় আমি লোকের মতো ওই পৌরসভা পথে বিজেপি দলে যুগল করে বেড়ায় আমি আমাদের নেতা মলয় ঘটক আমাদের নেতা বিধান কথা শুনে আমি মমতা ব্যানার্জিকে প্রার্থী হিসাবে এই প্রার্থীকে জিতিয়েছিলাম কিন্তু এই প্রার্থী জেতার পর না তৃণমূলের কোনো আদর্শ মেনেছে না মমতা ব্যানার্জির আদর্শ মেনেছে না নিচু তোলার কর্মীদের নিয়ে চলেছে একটা জিনিস অভিযোগ করছেন কাউন্সিলের পক্ষ থেকে যে আপনার এলাকায় স্বার্থ সিদ্ধি হয়নি ও তার জন্য কার কি স্বার্থ সবাই জানে কাউন্সিলার যদি কাউন্সিলার না হতো রাজনীতি করতো এবং আপনার নামে এক মহিলারাও অভিযোগ করেছে মহিলারা যারা অভিযোগ করেছে কি অভিযোগ করেছে থানাতে জমা দিতে বলুন মহিলাদের কোর্টে আপনি বলে দিলেন হবে না পুলিশে কেস করতে বলুন সেই মহিলাকে আমার বিরুদ্ধে কোর্ট সবার জন্য খোলা আছে মানহানি মামলা করতে বলুন আমার বিরুদ্ধে সেই মহিলাগুলোকে অভিযোগ করতে বলুন এবং স্বার্থ সিদ্ধি হয়নি বলে আপনি অভিযোগ করতে বলুন কোর্টে থানাতে পার্টিকে জানাতে বলুন আমার কি স্বার্থ সিদ্ধি হয়নি উচ্চ নেতৃত্বকে জানাক আর যে মহিলারা বারবার বলছে অভিযোগ করছে যদি হিম্মত থাকে তারা থানাতে কোর্ট খোলা আছে এটা আমার বাবার সম্পত্তি না সেখানে গিয়ে আমার বিরুদ্ধে অভিযোগ করুন আপনার নাম আমার নাম মনতোষ মুখার্জি আমি কুলটি ব্লক তৃণমূল কংগ্রেসের সম্পাদক